তোমাকে মনে হয় আমার আর বিয়ে করা হবে না।
কেন?
আমার ফ্যামিলিতে মেনে নিবে না।
তোমার ফ্যামিলিতে কে কে আছে বলো, আমি বুঝিয়ে বলবো। আমি আর আমার বন্ধু।
বউ আর বাচ্চা।
আচ্ছা ভাই।
হ্যাঁ বলুন।
এই রাস্তাটা কি হাসপাতালে যাচ্ছে?
কেন, রাস্তার কি জ্বর এসছে নাকি যে রাস্তা হাসপাতালে যাবে?
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এই শুনছো, পাশের বাসার ভাবি না দই খেয়ে মারা গেছে।
বলো কি? ওর স্বামী তো ঘরেই আছে তাই না?
হ্যাঁ ঘরেই আছে।
তুমি দুই মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, ওর স্বামীর কাছে কি দরকার?
আরে যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা।
যাও নিয়ে আসো, তোমারই খাওয়াবো।
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
উঠতেছি তো।
ছেলেদেরকে বলছি, ভালো যদি বাঁচতেই হয় তাহলে এমন একটা মেয়েকে ভালোবাসো যাকে তুমি হাজার কষ্ট দিলেও সে কখনো তোমায় ছেড়ে চলে যাবে না।
জানেন ভাবি, স্কুল জীবনে এক সাতচুন্নিয়া ছিল, খালি মাইসের লয় কার্য করে।
পরে
পরে এটা চিন্তা করলাম এটা বিয়া কইরা এটা জম কিলান কিলাই।
পরে বিয়ে করছেন?
হ, বাড়ির প্রস্তাব দিয়া বিয়া করে লাইছি।
তাহলে তো মনে হয় খালি কিলাম না।
হ্যাঁ রে কি কিলাম, হ্যাঁ তো আমার কিলাই কুল পায় না।
এই তুই লজ্জা করে না হাঁটুর বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস?
তোর যা মনে চাই তুই তাই কর, বিয়ে আমি মামুনরেই করব।
আরে গাধা, ও তোর থেকে পাঁচ বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে, আমি পাঁচ বছর পরে বিয়ে করব।
মামা, কি মামি সুন্দর নাকি আমি সুন্দর?
তোমার মামি সুন্দর।
মিথ্যাবাদী কোন জায়গায়? এই আমি সুন্দর।
হ্যাঁ তুমি সুন্দর, মিছা কথা মুখ দিয়ে বাইরে হয়ে গেছে।
বাড়িতে কেউ আছিস রে মা?
বাবা তুমি দাঁড়াও।
দাঁড়া, তোর নাম বিশাখা মণ্ডল?
হ্যাঁ বাবা।
আজকাল খুব টেনশনে আছিস?
হ্যাঁ বাবা।
বন্ধন থেকে পাঁচ লাখ টাকা লোন নিয়েছিস কিন্তু কিস্তি দিতে পারছিস না।
হ্যাঁ।
কিস্তির লোক আসলেই পাশের বাড়ি গিয়ে লুকিয়ে পড়িস।
হ্যাঁ বাবা, কিন্তু তুমি কি করে জানলা? তুমি তো অন্তর্জামী।
না রে মা, আমি বন্ধনের কর্মচারী।
আজকে তোর হাতে নাতে ধরছি, একদিনও তোরা আমি বাড়িতে পাই না। কিস্তি নিতে আসলেই তুই গিয়ে পাশের বাড়ি লুকায় পড়িস। চল আজকে পুলিশের কাছে চল, চল তুই।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মত।
এই পাশের বাসার ভাই ভাবিকে না গালাগালি করতিছে।
বলো কি, তাই নাকি? তুমি এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, তুমি কোথায় যাও?
ভাইয়ের কাছ থেকে শুনে আসি এত বড় সাহস সে কোথা থেকে পেল।
শুনে আসো, ঝাটার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
খতম, বাই বাই, টাটা।
আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান।
মদ আর ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
এই তোরে এত অল্প বয়সে বিয়ে করতে কইছি কিনা, আর তোর জামাইয়ের বয়স কত?
আমার এখন বয়স হলো বুইড়ার হইলই আশি।
সর্বনাশ, শেষ পর্যন্ত একটা বুইড়া খাটাসে বিয়ে করছিস, এখন তোর কি অবস্থা?
আমার উঠবো যৌবন জ্বালা, বুইড়ার উঠবো কাশি।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য। দাঁড়ান, এত রাতে কোথা থেকে আসছেন? আপনার সাথে উনি কে?
ম্যাডাম, বিয়েতে গেছিলাম, আমার সাথে যে আছে ইনি আমার ওয়াইফ।
আপনাকে দেখে সন্দেহ লাগতেছে, উনি যে আপনার ওয়াইফ কোনো প্রমাণ আছে?
ম্যাডাম, আপনি শুধু প্রমাণ করে দেন উনি আমার ওয়াইফ না, আপনার আমি পাঁচ লাখ টাকা দেবো। টেনশন কয় প্রকার ও কি কি একটা পুরুষ মানুষের কাছে জিজ্ঞেস করো, দুনিয়ার টেনশন নিয়ে তারপরে ঘরের ভিতর ঢোকে।
শোনো, মহিলাদের টেনশনও কম না, নিজের ফ্যামিলির টেনশন, বাপের বাড়ির টেনশন, আশেপাশে দুই চার ফ্যামিলির টেনশন নিয়ে সব সময় চলে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।